আসসালামু আলাইকুম। আপনি হচ্ছে এগুলি মার্বেল টেক্সচারের মধ্যে, এগুলি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আপনি আপনার রান্নাঘরে বা ওয়াশরুমে বা আপনার রুমের মধ্যে যে কোনো জায়গা লাগাতে পারেন। দেখতে পারতেছেন এটা থিকনেসটা হবে one M M thickness, self adhesive. Just পিছনে কাগজটা উঠায় আপনারা লাগিয়ে দিতে হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আমি আবারও বলছি, আমাদের যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, স্ক্রিনশট দিবেন। আমাদের WhatsApp number zero one eight seven zero two eight four five. এগুলি স্টক সীমিত, এর আগেও ছিল, এগুলি শেষ হয়ে গেছে। যেহেতু স্টক অল্প আছে, আপনারা যারা আগে কল দিবেন তারা এগুলি পেয়ে যাবেন। এটা সারা বাংলাদেশে ডেলিভারি রয়েছে তিন দিনের মধ্যে। আপনারা যেহেতু এখন রমজান, রমজানের তিন দিন চার দিনও লেগে যায় ডেলিভারি।